আগের থেকে কিছুটা বাড়তি। হলুদ নিলে এটা 250 টাকা রাখা যাবে। আর পাহাড়ি হলুদ 240 টাকা, ওটা আছে 240।
প্রিয় দর্শক, ঢাকা কাওরান বাজার নিয়ে এসেছি বিভিন্ন ধরনের মশলার দোকান, বিশেষ করে মেসার্স লাকসাম স্টোরে। আজকে সত্যিকারে তারা পাইকারি কেমন বিক্রি করছে, খুচরাও কেমন বিক্রি করছে সেটা জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি, অত বেশি
মোটামুটি, অত বেশি না। সব জিনিসের দাম কি আগের মতো, ঈদের আগের মতো, না ঈদের একটু কমছে না বাড়ছে?
আগের থেকে কিছুটা বাড়তি।
কিছুটা বাড়ছে। কোন কোন জিনিসের দাম বাড়লো?
মশলা আইটেম মোটামুটি সবকিছুর দাম বাড়তি।
বাড়তি। বাড়ার কি আমদানি কম হওয়ার জন্য বাড়ছে না অন্য কোনো কারণ, নাকি সামনে কুরবানি ঈদ উপলক্ষে বাড়ছে?
এটা তো আর আমরা সঠিক বলতে পারতেছি না, এটা যারা ইম্পোর্ট করে তারা বলতে পারছে।
তারা বলতে পারবে। সব জিনিস তো ইম্পোর্ট হয় না,
এগুলা মোটামুটি মশলা আইটেম সবকিছু ইম্পোর্ট হয়, এগুলা বাংলাদেশে হয়
বেশি হলুদ মরিচ তো বাংলাদেশি উৎপাদন হয়,
না। বেশিরভাগ সময় হলুদ গুলা ইন্ডিয়া থেকে আসে, কয়েকটা হলুদ বাদে সবগুলা ইন্ডিয়া থেকে হলুদ আসে।
তাই এই হলুদের দামও বাড়ছে,
মোটামুটি না, হলুদের দাম এত বাড়েনি, হলুদ তো আগের মতোই আছে।
আগের মতোই আছে। আচ্ছা, নাটোরের হলুদ কত বিক্রি করছেন?
নাটোর হলুদ 300 টাকা কেজি
300 টাকা কেজি পাইকারি।
পাইকারি,
আর যদি খুচরা নেয়
হ্যাঁ 310 টাকা, 15 টাকা, 20 টাকা এরকম।
এক কেজি নিতে পারবে। আর কোন হলুদ কেমন বিক্রি করছেন যদি বলেন আমার দর্শককে।
হ্যাঁ, ইন্ডিয়ার টাইগার হলুদ নিলে এটা 250 টাকা রাখা যাবে। আর পাহাড়ি হলুদ 240 টাকা, ওটা আছে 240,
এইটা 240। আর এটা এটা
এটা আছে 230 টাকা করে, এটা আছে 300।
আর এটা আর ওই যে ওই রসুনগুলো, হলুদগুলো
ও টাইগার হলুদ ওইগুলো 280 টাকা করে।
280 টাকা করে। আর এই যে মরিচ, তেজা মরিচ কত যাচ্ছে?
তেজা মরিচ এখন 280 টাকা কেজি, 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা তেজা মরিচ যাচ্ছে। আর আমাদের দেশি মরিচগুলো মান ভেদে যাচ্ছে কেমন?
মোটামুটি কমে আছে আগের থেকে, এই 180, 200, 220 এমন।
কত? আর ধনিয়ার বাজারটা যাচ্ছে কেমন?
ধনিয়া 180 টাকা আছে, 170 টাকা আছে।
180 কি এটা নতুন না পুরান?
নতুন, সবই নতুন এখন পুরোটা
সবই নতুন। 180 থেকে 200 টাকা।
200।
200-র কোয়ালিটি কোনটা?
200 কোয়ালিটি আপাতত না, এগুলো 180 টাকা একেবারে।
এইটা 180 টাকা, এটা একই রেট। আচ্ছা, আর দারচিনি এলাচ যাচ্ছে কেমন?
দারচিনি 500 টাকা কেজি, আর এলাচ সর্বনিম্ন 4600 টাকা।
4600। ওর ভিতর তো দানা খুব কম থাকে, কিন্তু ভালো জিনিসের কিন্তু আরো দাম অনেক বেশি।
মোটামুটি
সেই ভালোটা কি আছে আপনাদের কাছে?
ভালো কোয়ালিটি বলতে যে জাম্বো এলাচ আছে,
জাম্বু, এইটার চাইতে আরো আমি ভালো দেখেছি। এটা কত বিক্রি করছেন কেজি?
এটা 4300, 5300,
5300। এইদিকে দেখি এইগুলো
এগুলা 4600 করে, 600।
4600। আচ্ছা, আর লবঙ্গ কত বিক্রি করছেন?
লবঙ্গ 1340।
1300 আর জিরার বাজারটা কেমন?
40। জিরা বাজার 620 টাকা, 600 পাইকারি নিলে 610।
আর জয়ফল?
জয়ফল কেজি 1340-50 টাকা।
আর জয়ত্রী?
জয়ত্রী 3050।
3050 বিক্রি করছেন। আর চীনা বাদাম কত যাচ্ছে? চীনা বাদাম?
চীনা বাদাম 160 টাকা কেজি।
আর কাঠবাদাম? কাঠবাদাম কাজু বাদাম কত যাচ্ছে?
1250। কাজু বাদাম 1620।
1620। আর মানভেদে আর কি কি বিক্রি করছেন আপনারা?
মোটামুটি যা আছে এগুলো।
এগুলো বিক্রি করছেন। আর বিভিন্ন ধরনের ডাল কেমন বিক্রি করছেন?
ভাই ডাল আমরা পাইকারি বিক্রি করি না, ডাল দোকানের সামনে আছে ওইখান থেকে।
আচ্ছা, আর তেলের বাজারটা কি? তেল নিয়ে তো অনেক মাতামাতি হলো, এখনই 5 লিটার তেল কত বিক্রি করছেন এগুলো?
920 বোর্ডের রেট।
এইটা এই নতুনগুলো দিয়ে গেছে, নতুন রেট 920।
নতুন রেট, 20 টাকা।
এইটাই 852 টাকা ছিল, আগে 852 ছিল। আর 1 কেজিটা কত বিক্রি হচ্ছে?
এটা
1 লিটার বা 2 লিটার?
1 লিটার না, 1 লিটার না, এটা 2 লিটার।
2 লিটার কত বিক্রি হচ্ছে?
370 টাকা।
370 টাকা। তার মানে 350 থেকে 20 টাকা বাড়ছে পরিমাণ বাড়ানোর জন্য আর কি।
20 টাকা।
এইগুলোই বাজার বিক্রি হচ্ছে আপনাদের কাছে। একটু ঠিকানা বলেন। ঠিকানা
Kawran Bazar, Hasina market, Lakshmi store.
Laksam store. এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, মেসার্স লাকসাম স্টোর, কাওরান বাজার, নাম্বারও দেওয়া আছে। আপনারা ন্যায্য দামে বিভিন্ন ধরনের মশলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
সালাম। জি আলহামদুলিল্লাহ।
ঈদ পরবর্তী বাজার কেমন হচ্ছে আপনাদের?
জি মোটামুটি ভালো।
ভালো হচ্ছে। আপনি তো বিভিন্ন ধরনের ডাল সহকারে বিভিন্ন মশলা বিক্রি করছেন, সবকিছুর বাজার কি বাড়তি না কমতি?
জি, ডালের বাজারটা অনেকটা কম, রোজা থেকে কমা শুরু করছে, অনেক কমে গেছে। মশলা বাজার একটু বাড়তি।
একটু বাড়তি। বিভিন্ন ধরনের মশলা যাচ্ছে কেমন?
এই এলাচ আছে ভালো ৫,০০০ টাকার উপরে, ছোটগুলা ৪৫০০ টাকা
4500, মানে ছোটটা
ছোটটা। জিরার দাম স্বাভাবিক, আগেও যেরকম ছিল এখন এরকম।
কত যাচ্ছে?
জিরা ৬২০-৩০ টাকা, দারচিনি ৫০০ ৫২০,
দারচিনি, লং
লবঙ্গ ১৪০০ টাকা।
আর জয়ফল
তারপর বাছাই করাগুলো ১৪০০ টাকা কেজি।
আর জয়ত্রী
যৌক্তিক হলো ৩২৫০ টাকা পাইকারি।
আর এই যে জাফরান।
জাফরান ভালোগুলো ২৮০ টাকা গ্রাম হয়, এক গ্রাম।
আচ্ছা, আর এই যে পাঁচফোড়নও দেখতে পাচ্ছি, কেমন যাচ্ছে?
দাম মোটামুটি সহনীয়, ১৮০ টাকা কেজি।
আর দেখতে পাচ্ছি এই যে ভুসিও দেখতে পাচ্ছি, ভুসি কেমন বিক্রি করছেন?
ভুসি গতবার তুলনায় এবার অনেক, এক কেজি ৫০০-৭০০ টাকা কম।
এক নম্বর ভুসি কত যাচ্ছে?
নাম্বার ভুসি আপনার ১৩৫০-১৪০০ টাকা পাইকারি।
কাঠবাদাম,
আর বাদাম আইটেমের দাম একটু বেশি, বাদাম ১২৫০ টাকা। আর কাজু বাদাম যেটা ছিল ৩-৪ দিন আগে ১৬৫০ টাকা, এখন আজকে ১৭৫০ টাকা।
চীনা বাদাম।
চীনা বাদাম ১৬০ ১৮০ প্রকার ভেদে।
আচ্ছা, আর বিভিন্ন ধরনের ডাল যাচ্ছে কত?
ডাল আপনার মোটা ডাল ৯৫ ৯৮ এরকম।
এটা মসুরের। চিকনটা
চিকন 124-25 টাকা পাইকারি, খুচরা 30-35 টাকা বিক্রি করে।
আর এই যে মুগ ডাল, এটা মানে আসলটা নাকি?
না, এটা ইন্ডিয়ান, এগুলো 120 টাকা।
কিন্তু আসলটার দাম বেশি
চিকনগুলো আপনার 155-56 টাকা পাইকারি, খুচরা 170-80 টাকা বিক্রি করে।
পাইকারি। আচ্ছা, আর এই যে ছোলা, বুটের ডাল,
ছোলার ডাল এগুলো রোজার ভিতরে 120 টাকা ছিল, এখন 100 টাকা আছে।
আর অ্যাঙ্কার
অ্যাঙ্কর 60-65 এরকম।
পাইকারি 60, কত পড়বে?
পাইকারি আর একটু কম পড়ে, পাইকারি আপনার 56 টাকা করে বস্তা।
আর এই যে মাসকালে যাচ্ছে কেমন?
মশলার দাম আগের থেকে কমছে, আপনার আগে 180-90 ছিল, এখন 160-65 এরকম।
আচ্ছা, আপনার কি তেল বিক্রি করছেন?
তেল নাই আমাদের।
তেল নেই। আর কি কি বিক্রি করছেন?
আমাদের মেইন এই ডাল আর মশলা আর হলুদ মরিচ। এই আর হলুদের দাম একটু বাড়ছে, সিজন যেহেতু অনেকে স্টক করে, এই জন্য 220 টাকা যেটা ছিল এখন 240-50 টাকা।
আর হলুদ কেমন যাচ্ছে? 40-50 টাকা। আর এই যে কালো জিরা দেখতে পাচ্ছি, কালো জিরা কি অবস্থা?
কালো জিরার দাম বাড়ছে, কালো জিরা আপনার 350-60 টাকা ছিল পাইকারি, এখন 400 টাকা,
350 থেকে 50 টাকার মতো বাড়ছে
50 টাকা পার কেজিতে বাড়ছে।
পার কেজিতে বাড়ছে। সামনে কি রোজা ইয়ারিদ কুরবানির জন্য কি বাড়তিছে আস্তে আস্তে নাকি?
না, ওইরকম কিছু না, আর আমদানি করা মশলাগুলো আন্তর্জাতিক বাজারের উপর ডিপেন্ড করে, ওগুলা ডলারের দামের সাথে ওঠানামা করে এরকম আর কি।
এর জন্য এই অবস্থা। আচ্ছা, আপনার আর চাষির পোলার চাল কেমন বিক্রি করছেন আপনারা?
আমরা পাইকারি 135-36 টাকা বিক্রি করি, তো খোলা বাজারে আর একটু বেশি।
আপনারা এই ফার্মে পোলার চাল বিক্রি করেন?
এখন আমাদের এসেনশিয়াল আছে আপনার ওই আকিজ কোম্পানি যেটা,
এরা কত করে খোলা যদি নেয়
ওগুলো আপনার 118-20 টাকা পড়ে পাইকারি খোলা হিসেবে, বস্তা 112 টাকা পড়ে।
পাইকারি? আচ্ছা, আপনাদের ঠিকানা?
আমাদের হলো Kawran Bazar, Hasina market,
mobile Tejgaon.
Tejgaon, Dhaka,
কয় নাম্বার এটা দোকান?
92 নম্বর।